আচ্ছা, সব রোগের কারণ কি সত্যি একটাই হতে পারে? আজকে আমরা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার চেষ্টা করব, তবে একটা বেশ অন্য রকম দৃষ্টিকোণ থেকে, আয়ুর্বেদের দৃষ্টিকোণ থেকে। চলুন শুরু করা যাক।
ভাবা যায়? আধুনিক মেডিকেল সায়েন্স বলছে যে মানুষের প্রায় ৮,৫০০ রকমের রোগ হতে পারে। ৮,৫০০! সংখ্যাটা শুনলেই তো মাথা ঘুরে যায়, তাই না?
মানে মেনিনজাইটিস, ফ্যারেঞ্জাইটিস, আর্থ্রাইটিস থেকে শুরু করে ক্যান্সার, জন্ডিস, উফ, লিস্টটা যেন শেষই হতে চায় না। হাজার হাজার রোগ, আর প্রত্যেকটার জন্য আবার আলাদা আলাদা চিকিৎসা।
কিন্তু একটা অন্য কথাও আছে। আয়ুর্বেদ শাস্ত্র কি বলছে জানেন? প্রায় ৫,৫০০ বছরের পুরনো এই জ্ঞানভাণ্ডার অনুযায়ী এত এত রোগের মূল কারণ নাকি মাত্র একটা। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই অবিশ্বাস্য ধারণাটাই কিন্তু আজকের আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে।
আচ্ছা, এই ব্যাপারটা ঠিকঠাক বুঝতে গেলে আমাদের একটা দারুণ উপমার সাহায্য নিতে হবে। তুলনাটা হলো আমাদের এই পৃথিবীর সাথে আমাদের নিজেদের শরীরের। দেখুন, ঠিক যেমন এই পৃথিবীটা চলছে সূর্য, জল আর বায়ুর একটা পারফেক্ট ব্যালেন্সের ওপর, আমাদের শরীরটাও কিন্তু ঠিক সেভাবেই চলে। আয়ুর্বেদ বলছে শরীরেও এই তিনটে জিনিস আছে। সূর্যের মতো তেজ বা তাপ হল পিত্ত, জলের মতো স্নিগ্ধতা হল কফ, আর বায়ুর মতো চলাচল বা গতি হল বাত। তো সোজা কথায়, পৃথিবী সুস্থ রাখতে যেমন এই তিনটের ভারসাম্য দরকার, শরীর সুস্থ রাখতেও ঠিক তাই।
আর এই তিনটের মধ্যে আয়ুর্বেদ কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেয় একটা জিনিসকে। বলা ভালো, সমস্ত রোগের মূল কারণ হিসাবে একটাকেই চিহ্নিত করে, আর সেটা হলো বাত, মানে বায়ু। এই মত অনুযায়ী শরীরে যখনই এই বাত বা বায়ু বেড়ে যায়, মানে ইমব্যালেন্সড হয়ে যায়, তখনই নাকি সব রোগের শুরু হয়।
তো প্রশ্নটা তো আসেই যে শরীরে এই বাতটা বাড়ে কেন? কি এমন হয় যার জন্য এই ভারসাম্যটা নষ্ট হয়ে যায়?
আর এর কারণ হিসেবে বলা হচ্ছে আমাদের খাবার দাবারে চারটে বড় ভুলের কথা। ১. ভুল খাবার খাওয়া। ২. প্রয়োজনের থেকে অনেক বেশি খাওয়া। ৩. খিদে না পেলেও জোর করে খাওয়া। আর ৪ নম্বরটা, এটা বেশ ইন্টারেস্টিং, এমন খাবার খাওয়া যার নাকি কোনো ডিএনএ নেই।
এখন ভাবছেন তো, ডিএনএ ছাড়া খাবার আবার কি জিনিস? ব্যাপারটা সহজ করে বোঝাই। ধরুন, একটা খাবারের যে আসল স্বাদ, গন্ধ বা ফাইবার আছে, সেটাই হলো তার ডিএনএ বা ঠিকানা। আমাদের শরীর এই ঠিকানাটা চেনে। কিন্তু যখন আমরা খুব বেশি প্রসেসড বা অতিরিক্ত রান্না করা খাবার খাই, তখন সেটা হয়ে যায় একটা ঝাপসা ঠিকানার চিঠির মতো। আমাদের শরীর সেটাকে আর চিনতেই পারে না।
আর তারপর কি হয়? যখন শরীর খাবারটাকে চিনতে পারল না, তখন সেটা ঠিকমতো হজমও হয় না। সোজা চলে যায় কোলনে, আর সেখানে গিয়ে জমতে থাকে, পচতে শুরু করে। আর এই পচা খাবার থেকেই তৈরি হয় গ্যাস। এই গ্যাসই হল সেই বেড়ে যাওয়া বাত, যা সারা শরীরে ছড়িয়ে পড়ে আর সমস্যার সৃষ্টি করে।
আচ্ছা, তাহলে ভুলটা তো বোঝা গেল, সমাধানটা কি? এর জন্যেও একটা দারুণ উপমা আছে, খাবারের রাজধানী এক্সপ্রেস। ধরুন আমাদের হজম প্রক্রিয়াটা একটা রেল লাইন, আর এই লাইনে তিনটে আলাদা আলাদা স্পিডে ট্রেন চলে। ফল হল সুপারফাস্ট রাজধানী এক্সপ্রেসের মতো, যেটা মাত্র 2 ঘন্টায় হজম হয়ে যায়। শাকসবজি হলো লোকাল ট্রেন, হজম হতে লাগে প্রায় 3 ঘন্টা। আর ভাত রুটির মতো কার্বোহাইড্রেট, ওগুলো হলো একদম ধীর গতির মালগাড়ি, হজম হতে প্রায় 6 ঘন্টা লেগে যায়।
এবার ভাবুন তো, একটাই লাইনে যদি তিনটে ট্রেনকে অ্যাক্সিডেন্ট ছাড়া চালাতে হয়, তাহলে নিয়মটা কি হওয়া উচিত? একদম সহজ। যে ট্রেনটা সবথেকে ফাস্ট, মানে রাজধানী এক্সপ্রেস, তাকেই তো আগে ছাড়তে হবে, তাই না? খাবারের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক তাই। এর মানে হলো ফল, যেটা সবথেকে তাড়াতাড়ি হজম হয়, সেটা সবসময় খালি পেটে সবার আগে খেতে হবে।
আসলে খাবার খাওয়ার এই নিয়মটা কিন্তু একটা আরও বড় দর্শনের অংশ। আর সেই দর্শনটা হল প্রকৃতির কাছে ফিরে যাওয়া, মানে প্রাকৃতিক উপায়ে খাবার গ্রহণ করা।
এই দর্শন অনুযায়ী আমাদের আধুনিক খাবারের নাকি চারটে ভিলেন আছে। প্রথমটা হলো নুন, যেটা শরীরে জল জমিয়ে ব্লাড প্রেশার বাড়াতে পারে। তারপর আসছে চিনি, বলা হয় এতে নাকি ক্ষতিকারক সালফার থাকে। 3 নম্বরে তেল, যেটা গরম করলেই নাকি বিষাক্ত কার্বনে বদলে যায়। আর সবশেষে খোদ আগুন। হ্যাঁ, কারণ এই মত অনুযায়ী রান্না করলেই খাবারের আসল পুষ্টিগুণ বা ডিএনএ নষ্ট হয়ে যায়।
তাহলে উপায় কি? সমাধান হিসেবে একটাই কথা বলা হচ্ছে, যেটা শুনতে খুব সহজ কিন্তু আসলে অনেক গভীর, আর সেটা হলো প্রকৃতির আহার গ্রহণ করা। মানে প্রকৃতি আমাদের যেভাবে খাবারটা দিচ্ছে ঠিক সেভাবেই সেটা খাওয়া, কাঁচা, কোনো রকম প্রসেসিং ছাড়া, একদম জীবন্ত।
এখানে একটা বিষয়ে বলে রাখা দরকার, যেখান থেকে আমরা এই তথ্যগুলো পেয়েছি সেই মূল ভিডিওতে কিন্তু এই প্রাচীন আয়ুর্বেদিক জ্ঞানের সাথে আধুনিক কিছু ধারণাকেও মেলানো হয়েছে, যেমন ব্লু জোন সায়েন্স। এই ব্লু জোন হল পৃথিবীর এমন কিছু জায়গা যেখানে মানুষ অন্যদের থেকে অনেক বেশি দিন সুস্থভাবে বেঁচে থাকে। আর এই পুরো দর্শনটা সোমবার ফুড লিমিটেড নামের একটা কোম্পানির কিছু সাপ্লিমেন্টারি খাবারের সাথেও যুক্ত।
এই সবকিছুই আমাদের আজকের আলোচনার শেষ এবং সবথেকে জরুরি প্রশ্নটার সামনে এনে দাঁড় করায়। আমরা অসুখ বিসুখ হলে কত রকম জটিল চিকিৎসার পেছনে ছুটি, তাই না? কিন্তু কি হবে যদি আসল উত্তরটা লুকিয়ে থাকে আমাদের খাবারের থালাতেই? আমাদের খাবারটাই কি তাহলে সব সমস্যার মূল, নাকি এটাই হতে পারে সবকিছুর চূড়ান্ত সমাধান?